বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হান্নান সরকার সব মিলিয়ে ৮ বছর ৮ মাস নির্বাচকের দায়িত্ব পালন করছে। ২০১৬ সালে বয়সভিত্তিক ক্রিকেট দিয়ে যাত্রা শুরু, সবশেষ দায়িত্ব পালন করেছে বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক পদেও। জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার গতকাল আনুষ্ঠানিকভাবে বিসিবিকে নির্বাচকের পদ থেকে পদত্যাগের কথা জানিয়েছে। নির্বাচকের পদ ছাড়লেও ক্রিকেটের সঙ্গেই থাকছে হান্নান সরকার। এবার তাকে নতুন ভূমিকায় দেখা যাবে। আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল দিয়ে কোচিং ক্যারিয়ার শুরু করবে হান্নান। হান্নান জানিয়েছে, গতকাল পদত্যাগপত্র জমা দিয়েছি, এই মাসের শেষ পর্যন্ত নির্বাচক পদে আছি। এখন কোচিংয়ে মনোনিবেশ করব ডিপিএল দিয়ে। কয়েকটি দলের সঙ্গে কথাবার্তা চলছে, এখন দেখা যাক। হঠাৎ কেন সম্মানের চাকরি ছাড়লেন এমন প্রশ্নে হান্নান বলেন, আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে দায়িত্ব ছাড়ছি। আমার কাছে মনে হয়েছে যে ভবিষ্যতে কোচিংয়ে গেলে আমি যতটুকু উপকৃত হব, আমার থেকে বাংলাদেশ ক্রিকেটও উপকৃত হবে। তো আমার মনে হয়েছে যে এখনই বিসিবির পদ ছাড়া সঠিক সময়। এখন মনে হচ্ছে যে লোকাল কোচদের ওপর বিসিবির আলাদা একটা নজর আছে, এই কারণেই। তবে হুট করে নয়, বিসিবির সঙ্গে আগে থেকে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন হান্নান। এই আলোচনাটা গত ৩ মাস ধরেই চলছিল বিসিবির সঙ্গে। এটা আমার একদিন বা দুই দিনের সিদ্ধান্ত না, এটা ৩ মাস যাবৎ বিসিবির সঙ্গে কথা হচ্ছিল। সব মিলিয়ে সামনে যেহেতু ডিপিএল আছে, এখনই সঠিক সময় ছাড়ার। ডিপিএল দিয়ে শুরু করব কোচিং ক্যারিয়ার।